BUP FBS এর জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, কোন টপিকগুলো পড়তে হবে এবং কোথা থেকে পড়তে হবে, সবকিছু নিয়েই এই ভিডিওতে কথা বলা হবে। তো আমি আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনার BUP FBS নিয়ে আর কোনো কোয়েশ্চেনই বাকি থাকবে না। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সবার প্রথমে আসা হচ্ছে BUP FBS এর কোয়েশ্চেন প্যাটার্নটা আসলে কেমন। তো লাস্ট দুই বছর অনুযায়ী BUP FBS এ ম্যাথে থাকে হচ্ছে ফর্টি মার্কস, ইংলিশে থাকে টোয়েন্টি ফাইভ মার্কস অ্যান্ড জিকেতে টেন মার্কস। তার মানে টোটাল কত? সেভেন্টি ফাইভ মার্কস। সময় পাবেন আপনি এক ঘন্টা। এখন এখানে একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে ইংলিশে আপনার দশ পেয়ে পাশ করতেই হবে। ধরেন আপনি ম্যাথে এখানে থার্টি পেলেন, যেটা অনেক মার্কস, জিকেতে মোটামুটি ভালো করে ফাইভ পেলেন, তাই থার্টি ফাইভ। এখন আপনি চিন্তা করলেন তাহলে ইংলিশে আমি নয় পেলেও তো হয়, তাও তো ফর্টি ফোর, খারাপ মার্কস না। তবে দশ তো পেতে হবে বললাম, নয় পাইছেন, কোনো লাভ নেই, আপনার খাতা দেখবেন না, আপনি ফেল। ঠিক আছে, তো এফবিএস এ চান্স পাওয়ার জন্য আপনাকে ইংলিশে দশ পেয়ে পাশ করতে হবে। এরপরে আপনি অন্যগুলো ভালো করলে খুব ভালো। এবং আগে বলে দেই, এই বেসে চান্স পাওয়ার জন্য জিকে দশের ভিতরে আপনি যদি সাতও পান মিনিমাম, আপনি কিন্তু অনেকটুকু আগায় যাবেন। কারণ আপনার দশটা যদি পারতে হয় আপনার সময় লাগবে মাত্র পাঁচ মিনিট, পারছেন আর একটা দাগাই দিয়েছেন। তবে দশটা ম্যাথ পারার জন্য এখান থেকে যদি দশটা ম্যাথ আপনার পারতে হয় আপনার মিনিমাম বিশ মিনিট লেগে যাবে। তো দেখেন কই পাঁচ মিনিট আর কই বিশ মিনিট, তার মানে জিকে ভালো করে পড়ে আসতেই হবে। এরপরে আসা হচ্ছে আপনার মার্কিংটা কিভাবে হবে। তো ধরেন আপনি পঁচাত্তরের মধ্যে যাই পাবেন সেটাকে ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে এবং জিপিএ এর মার্কসগুলোকে ফর্টি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। টোটালি হান্ড্রেডের ভিতরে আপনি যা পাবেন, হান্ড্রেডের ভিতরে যারা আপনি সেভেন্টি ফাইভ সেভেন্টি পার্সেন্ট অথবা fifty percent fifty five percent যাই পান না কেন, ওইটার উপরে ডিপেন্ড করে আপনার মেরিটটা হবে। ঠিক আছে, এবং প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য আপনার থেকে পয়েন্ট টু ফাইভ করে কাটা হবে। তার মানে কি, আপনি যদি চারটা ভুল করে ফেলেন আপনার রাইট অ্যান্সার থেকে এক মার্ক কাটা। তো উল্টাপাল্টা বেশি দেখানো যাবে না। আচ্ছা, এরপরে আসা হচ্ছে ইংলিশ কোয়েশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস। ঠিক আছে, আচ্ছা, তো আমরা আগে বলেছিলাম যে ইংলিশে পঁচিশ মার্কস থাকবে, যার ভিতরে দশ পেলে আপনি শুধুমাত্র পাশ করবেন। এবং এখানে এই মোটামুটি আটটা টপিক থেকেই কোয়েশ্চেন হয়, যার ভিতর প্রথমে আসা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, যেটাকে আমরা অনেকে প্যাসেজ বলি, একটা বড় সড়ো প্যাসেজ দিয়ে দিবে। এরপরে সিনোনিম অ্যান্টোনিম তো থাকবেই, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টই ভয় পায়। তারপরে অ্যানালজি, প্রিপোজিশনও থাকে, গ্রুপ ভার্বও থাকে, সেন্টেন্স কারেকশন, চারটা অপশন দিবে বা পাঁচটা অপশন দিয়ে বলবে যে কোনটা ঠিক দাগাও, এরকম হইতে পারে। Sentence completion, filling the gaps আর কি, ঠিক আছে। এবং ফিলিং the গ্যাপসের ভিতরে গ্রামাটিক্যাল যে রুলগুলো ওগুলো আসে, প্রিপোজিশন এবং গ্রুপ ভার্বও আসতে পারে। এবং শেষে পিন পয়েন্ট এরর, পাঁচটা অপশন দিয়ে বলবে পাঁচটার ভিতরে কোন পার্টটার জন্য এই সেন্টেন্সটা ভুল, ওটা দাগাও, এরকম। তো মোটামুটি আটটাই টপিক, এর বাইরে কোনো টপিক নেই। এবং এই টপিকগুলো শেষ করার জন্য আপনাকে অনেকে অনেক বই সাজেস্ট করবে, যেমন আপনার এই পিন পয়েন্ট এরর করার জন্য আপনাকে অনেকে বলবে টোফলের যে মিনি টেস্টগুলো আছে ওগুলো সলভ করো। পরে আবার দেখা যাবে সেন্টেন্স কারেকশন, সেন্টেন্স কমপ্লিশনের জন্য আপনাকে জিআরই বিগ বুক পড়তে পড়তে বলবে। আর তারপরে জি ম্যাটের যে অফিসিয়াল গাইড ওটাও পড়তে বলবে। পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
তবে আপনি যদি মনে করেন আপনি সব কিছু এই যে আটটা টপিক সহ অন্য যতগুলো ইউনিভার্সিটিতে ইংলিশ আসে ওগুলা একটা বই আপনি পেতে চান সাজানো আকারে সলিউশন সহ, ওই জন্যই আমাদের একটা বই আছে, সেটা হচ্ছে CampusX English। এখানে আপনার ইংলিশ ফার্স্ট পেপার লিটারেচার তো আছেই, ইংলিশ গ্রামারও আছে, তারপরে আইবিএ এবং BUP FBS এর জন্য স্পেশাল টপিকগুলো আছে যেগুলো এখানে ডিসকাস করলাম। তারপরে ইংলিশের যতগুলো মেমোরাইজিং পার্ট আছে, synonym, antonym, analogy, preposition, group verb যতগুলো আছে সবকিছু এক বইয়ে আছে। তার মানে ইংলিশের জন্য যে এমসিকিউ পার্ট, ওইটার জন্য আপনাকে অন্য কোনো বই আর কিনতে হবে না, যদি আপনি শুধুমাত্র আমাদের একটা বই কিনেন। আচ্ছা, এরপর আসা হচ্ছে ম্যাথ কোয়েশ্চেন প্যাটার্ন। তো ম্যাথে হচ্ছে totally forty marks B U P F B S এ, এবং মোটামুটি এই যে আঠারোটা টপিক আমি লিখে দিয়েছি, এই আঠারোটা টপিক থেকে BUP FBS এ কোশ্চেন আসে এবং BUP FBS এ চান্স পাওয়ার জন্য ম্যাথে তো অবশ্যই ভালো করতেই হবে। মিনিমাম আপনার পঁচিশটা টাচ করা তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ পঁচিশ না পেলে আপনার ওভারঅল মার্কস তেমন একটা ভালো হবে না, ঠিক আছে? তো পঁচিশ ধরে নেন মিনিমাম আপনার চান্স পাওয়ার জন্য, এর উপরে গেলে তো ভালো, এর থেকে তিন চার মার্ক কমও চান্স হতে পারে। এটা হচ্ছে কি কোয়েশ্চেনের উপর ভ্যারি করে কতটুকু কঠিন হলো কোয়েশ্চেনটা বা ইজি হলো, ঠিক আছে? এবং এই আঠারোটা টপিক তো আছে, তার সাথে আরো দুইটা এক্সট্রা টপিক, টোটালি বিশটা টপিক নিয়ে আমাদের একটা বই আছে, সেটা হচ্ছে CampusX Math। এবং এই CampusX ম্যাথে টোটালি বিশটা টপিকের ভিতরে এক হাজারটা ম্যাথ আছে সলিউশন সহ। এবং এই যে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা টপিককে লেভেল তিনটা করে ভাগ করা, লেভেল তিনটা, ঠিক আছে, লেভেল তিনটা করে ভাগ করা। তার মানে কেউ যদি এই তিনটা লেভেল শেষ করে ফেলে আমাদের বিশটা টপিকেরই, তার শুধুমাত্র BUP FBS না, শুধুমাত্র আইবিএ না, যত জায়গায় আপনার ম্যাথ আসে, জাহাঙ্গীরনগর, চিটাগাং, এখন তো জগন্নাথও ম্যাথ দেয় একটা ইউনিটে, তারপরে মোট কথা সব জায়গার ম্যাথে আপনার একটা বইয়ে কাভার হয়ে যাবে, এর বাইরে আপনার কোনো বই কিনতে হবে না। আচ্ছা, এরপরে হচ্ছে BUP FBS এর জিকের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে। তো সবার আগেই আসে হচ্ছে জিকেতে টোটালি দশ মার্ক, এবং BUP FBS এর জন্য রিসেন্ট পার্টটা তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্টই। তবে আপনি যদি মনে করেন শুধু রিসেন্ট পড়ে গেলে আপনি দশ কমন পেয়ে যাবেন, ব্যাপারটা একদমই না। আপনার এই রিসেন্ট তো পড়তেই হবে, এর সাথে মোটামুটি এখানে যতগুলো টপিক লেখা আছে সবগুলো পড়তে হবে, যেমন language movement and liberation war, তারপরে বাংলাদেশের বেসিক ইনফরমেশনগুলো দেখে আসা খুবই ইম্পর্টেন্ট, মেগা প্রজেক্ট এবং জিআই প্রোডাক্ট প্রোডাক্টস যেগুলো মোটামুটি রিসেন্টের ভিতরে চলে যায়, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তো মাস্ট, এটা বাদ দেওয়াই সম্ভব না। তারপরে ওয়ার্ল্ড ইনফরমেশন বেসিক, যে কয়টা কন্টিনেন্ট আছে ওই কন্টিনেন্টগুলোতে আপনার কান্ট্রি সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে ছোট কোনটা, ও সবচেয়ে বড় কোনটা, ছোট কোনটা পপুলেশনের দিক থেকেও, আর এটা তো ছিল আমার এরিয়ার দিক থেকে, হ্যাঁ। এরপর রেলেভেন্ট কান্ট্রিগুলা, এটাও মোটামুটি আমাদের রিসেন্টের ভিতরে চলে যায়। তারপরে আসে হচ্ছে important border, treaty and disputes, তারপরে স্পোর্টস অ্যান্ড অ্যাওয়ার্ডস, এগুলাও আমার রিসেন্টের ভিতরে আসে, যে এই যে বছর আপনার পরীক্ষা দেবেন ওই বছরে কে কোন অ্যাওয়ার্ডটা পেলো, স্পোর্টসের আপনার রিসেন্ট ইনফরমেশনগুলো কি, এরকম আর কি। BUP নিয়ে খুবই বেসিক ইনফরমেশন লাগবে, আইসিটি থেকে আসেই, প্রত্যেকবার আসে আইসিটি থেকে কোয়েশ্চেন একটা হলেও। তারপরে বেসিক সায়েন্স এবং বেসিক বিজনেস রিলেটেড কোয়েশ্চেনও চলে আসে। তো বেসিক সায়েন্স এবং বেসিক বিজনেস জিকে পারার জন্য আপনার যে সায়েন্সের স্টুডেন্টই হতে হবে বা বিজনেসের স্টুডেন্ট হতে হবে এমন কিছুই না, খুবই বেসিক জিনিসপত্র আসে যেগুলা সবারই পারা উচিত আসলে এই জিনিসগুলো। তো মোটামুটি এই যে এগারোটা টপিক দিলাম, এই টপিকগুলো নিজে থেকে পড়তে গেলে দেখা যায় এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু, এভাবে অনেক কিছুই পড়তে হয় অনেকগুলো বই থেকে। তো আপনি যদি মনে করেন এই সবগুলো টপিক একটা বই আপনি পেতে চান যেখানে ইংলিশ ভার্সনে লেখা আছে এবং শুধুমাত্র বিইউপি এফবিএস না, F A double S F triple S O cover হবে, এমন একটা বই হচ্ছে আমাদের CampusX BUP GK English version যে বইটা। কারণ এই বইটা আপনার বাংলাদেশ পার্টটাও আছে, ইন্টারন্যাশনাল পার্টটাও আছে, রিসেন্ট জিকে গুলোও থাকবে, বেসিক যে সায়েন্স এবং বিজনেস জিকে বলছে ওগুলো থাকবে এবং আইসিটিও থাকবে। তার মানে আপনার একটা বই নিলেন, এর বাইরে আপনার কোনো বই কিনতে হবে না। এবং এখানে কিন্তু এফ এ ডাবল এস এ যে আইকিউ আসে, আইকিউ পার্টটা ওটাও থাকবে বইয়ের ভিতরে, ঠিক আছে? তার মানে বিইউপি যে জিকে, জিকের জন্য আর কোনো কিছুই আপনার আলাদাভাবে কিনতে হবে না। আপনার যদি মনে হয় আপনার BUP F B S, F A double S এবং এফ ট্রিপল এস তিনটা ইউনিটেরই একটা পারফেক্ট প্রিপারেশন দরকার বই সহ, তো এরকম একটা কোর্স আমাদের রয়েছে, সেটা হচ্ছে বিইউপি ড্রিমার্স ব্যাচ। এখানে আপনি এফবিএসও প্রিপারেশন নিতে পারবেন, F A double S, F triple S preparation নিতে পারবেন, তিনটে একসাথে প্রিপারেশন নেওয়া সম্ভব। যেখানে আপনার বিইউপি এফবিএস সহ F A double S, F triple S এর জন্য যতগুলো টপিক দরকার সবগুলো আমাদের এই চারটা বইয়ের মাধ্যমে কভার করা হবে। CampusX Bangla, English, BUP GK এবং ম্যাথ চারটে আপনি কোর্সের সাথে ফ্রি পেয়ে যাবেন এবং পুরো কোর্সটা চলবে হচ্ছে বিইউপি এক্সামের ঠিক আগ পর্যন্ত, ঠিক আছে? বিইউপি এক্সাম যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের এই কোর্সটা চলতেই থাকবে। তো যারা আমাদের কোর্সটা জয়েন করতে চান অথবা আমাদের বই অর্ডার করতে চান, আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।